নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে উচ্ছ্বাস টাপুর দুইজনেরই স্কুল বন্ধ, আর চিন্তা করতেছি আজকে একটু খিচুড়ি রান্না করব। বাইরেও প্রচুর বৃষ্টি হইতেছে, আসলে বৃষ্টির ভিতরে খিচুড়ি খেতে খুব ভালো লাগে আর টাপুরও খুব পছন্দ করে। আর আজকে ঘুম থেকে উঠছি অনেকটা দেরি করে, আর আমাদের বাসায় কিন্তু 8টার আগে রান্না শেষ করতে হয়। যেদিন রান্না শেষ না হয় ওই দিন মানে কী যে কষ্ট হয়, কী যে প্যারার ভিতরে পড়তে হয়, যাদের এই সমস্যা তারাই জানে। আজকে সেম সমস্যার ভিতরে আমিও পড়ছি। আসলে ঘুম থেকে উঠো কি রান্না করব মানে সিদ্ধান্ত নিতে নিতে রান্না করাও হয় নাই। আর এখন টাপুরও বলছে খিচুড়ি খাবে, তাই চিন্তা করলাম যে দেরি যেহেতু হয়ে গেছে তাহলে খিচুড়ি রান্না করি। আর এই তো আমি এখন আলু চিপস বসাই দিছি। এখন কিন্তু দুপুর 2:30 বাজে। আর আলু চিপসগুলো বসাই যে আমি চলে গেছি, কয়েকটা আলু চিপস পুরো গেছে, কারণ দাঁড়ায় থাকি ভাজতে গেলে অনেকটা সময় প্রয়োজন। আর ওইদিকে আমি অনেক কিছু রেডি করে নিছি, কারণ খিচুড়ি রান্না করব, প্রিপারেশান ছিল না, হঠাৎ করে মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই তো এখন ভাবছি চিকেন রান্না করব। ঠাকুর বলতেছে মা চিকেন করিও না, চিকেন ফ্রাই করো। তাই আমি চিকেনের জন্য মাংসগুলো রান্নার জন্য ভাজি করে রাখছি, ভাবছি পোলাওতে দিব, সেটাও হয় না, ভুলে গেছি। আসলে তাড়াহুড়ার কাজটা এরকমই হয়। এখন আমাদের ঘরে সবার প্রচুর খিদা লেগে গেছে, আমারও প্রচুর খিদা লাগছে, কি করব, রান্না তো হয় নাই। আর আমি চাল ডালগুলো ভালো করে ধুয়েও নিচ্ছি। আর এই তো এখন আমি খিচুড়ি রান্না করব। আর যেদিন মনে হয় যে রান্না বান্না দেরিতে হয় ওই দিন খিদেও লেগে যায় তাড়াতাড়ি। আর এই তো এখন খিচুড়ির জন্য আমি মশলাগুলো ভেজে নিব। আসলে আমি এত ভালো পারি না রান্না বান্না করতে, যেটুকু পাটুকু আপনাদের সাথে শেয়ার করি। আর ওইদিকে আমি কিন্তু আদা দিতেও ভুলে গেছি, পরে হঠাৎ করে মনে পড়ছে আমি আদা দিই নাই, আবার আদাও দিয়ে দিছি। আসলে আমি তাড়াহুড়া করে রান্না করতে গেলে আমার মাঝে মধ্যে এরকমই হয়। আর ওইদিকে তো পেটে প্রচুর খিদা, আর এদিকে রান্না করতে করতে মানে কত কিছুক্ষণ পরে আমি চুলাতে হাত দিই যেন চুলার আঁচটা তাড়াতাড়ি বাড়ুক, কিন্তু আঁচ মানে ওইটা তো ওইটার গতিতে চলে, আমার কথা শুনে না। আর এদিকে আমি ভালো করে চাল ডালগুলোকে ভেজে নিচ্ছি। এখন গরম জল দিয়ে দিচ্ছি। আর গরম জল দিয়ে এখন একটু হলুদ আর লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখবো, যেন ঢাকা দিয়ে রাখবো। আর ওইদিকে চুলার আঁচ একদম কম, এখনও কিন্তু ঠিক করে উঠে নাই আঁচ ভালো করে, কারণ যেদিন বৃষ্টি হয় ওই দিন মনে হয় যে চুলার আঁচ থাকে না আমাদের বাসায়। কি করব আসলে, মানে এভাবে কতদিন যে আমাদের পার করতে হবে জানি না। আর চিকেন ফ্রাইও বসাই দিচ্ছি, এখন চিকেন ফ্রাইও একটা পাশ হয়ে গেছে। আর এই তো এখন খাওয়া দাওয়া উচ্ছ্বাস তো মানে কিছুক্ষণ পরে আসে বলতেছে মা আমার খিদা লাগছে। আর এই তো আমার চিকেন ফ্রাইগুলো মানে অনেকটা পুরো হয়ে গেছে, কারণ আমি বসাই দিয়ে যে চলে আসছি।
যা চুলার আঁচ একটু একটু বাড়তেছে তো, যার কারণে একটু লেগেও গেছে। আর এই তো এখন আমরা খাওয়া দাওয়া একদম সব কিছু নিয়ে বসছি। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত সময়, আমরা এখন খিচুড়ি খাবো। কারণ দীর্ঘ মানে অনেকক্ষণ অপেক্ষার পরে এখন আমাদের খিচুড়ি হয়েছে, এখন আমরা খিচুড়ি খাবো। কারণ খিচুড়িগুলো একটু নরম হয়ে গেছে, কারণ আগুন চুলাতে তো একদম আঁচ নেই, যার কারণে খিচুড়িগুলো একটু নরম হয়ে গেছে। কিন্তু মানে ঠান্ডা হওয়ার পর একটু ঝরঝরে হয়েছে। কি করব, আমি তো আসলে মানে আগুনের অত্যাচারের কথা কি বলবো। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর ওইদিকে ওদেরও ভীষণ খিদা লাগছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে।